তো নমস্কার সবাইকে, স্বাগত আছে আমার আবার একটা নতুন ব্লগে। তো আমি সবাই এখানে পুরা ফুললি আড্ডা মারছে দোকানে, আর আমার ছোট ভাই এখানে আছে, আর এটা একটা ছোট ভাই, আর একটা ছোট ভাই না, এটা আমার বড় ভাই, তো এখানে কাম করছে। আর ছোট ভাই যদি কিছু বলবেন তো বলতে পারেন আমার ব্লগে।
15 বছৰ ল'ৰা।
नहीं, नहीं, ছাপরি না, ছাপরি না, ছাপরি না।
Guys, मैं एक बात बोलना चाहता हूँ।
আমি ভিডিওটা বানাই।
হ্যাঁ।
ইয়াত ছটা ৰাইজ।
Go, go, go.
ছটা ৰাইজ, আমাৰ ইয়াত 15 বছৰ ল'ৰা চিম বনাবলৈ গৈছিলে দোকানত। চিমটো হোৱা নাই। কাষ্টমাৰ কৈছে, এইটো 15 বছৰ ল'ৰা। অ, দোকানত মালিকটো কৈছে, দোকানৰ মালিকটো।
দোকানৰ মালিক থাকে।
দোকানৰ মালিকটো কৈছে, মালিক নহয়, কি হয়? দোকানৰ মালিকটো কৈছে, এইটো চিমটো নহ'ব, 15 বছৰ ল'ৰা আহিছে।
ক, মোক কিয় মাৰি দিলে?
ইয়াত তো 15 বছৰ ল'ৰাটো ইয়াত পুলিচে লৈ যাব পাৰে।
তো এখানে বড়দা এখানে
এইটো বয়স ঠিক আছে, আৰু এইটো বয়সটো 20 বছৰ।
আর আপনার বয়স কত?
মোৰ বয়সটো 25 হ'ব।
আর মানে আসামিজটায় কথা বলছে, বেঙ্গলি বলতে পারে না। আর আমার ছোট ভাই মানে বলছে যে 15 বছর হয়েছে, 15 বছর হয়েছে, তো তার সিম বানানো যাবে না। তার লেগা দোকান থেকে বলেছে, তুমি এখনো 15 বছর, 18 বছর যখন হবে তখন সিম বানাতে পারবে, ঠিক আছে? তার জন্য আসামিজটায় বলছে। আর এখানে আমার ছোট ভাই দেখুন কিরিমবেন খাইতে এসেছে। ও, সিম বানাতে এসেছে না তো, বয়স কম হয়েছে তার জন্য। কিছু না, কিন্তু বয়স 15 বছর হলেও 25 বছরের মতন দেখতে লাগে, তার জন্য কাম করতে পারছে। নিজের দায়িত্ব আছে, ঘরের সব সংসার যত আছে, মানে মা বাবা যত আছে, সব নিজেই চালাচ্ছে। দাদা, কিছু বলবেন আপনার পরিবারের বিষয়ে? মানে হি মানে বলতে পারে না, গুঙ্গা আছে বর্তমানের কারণে। ইশারা দিয়ে কথা কয় বর্তমানের লিগা। তো আপনারা সবাই যদি ভিডিও ভালো লাগে থাকে তো ভিডিওটা অল্প শেয়ার করে দিবেন, আর যদি ভালো লাগে থাকে তো লাইক করবেন, আর যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো বর্তমান ব্লগটা এখানেই এন্ড করছি। তো নতুন ভিডিও কখন আসবে জানি না, যখনই মন করে তখনই ভিডিও বানাই, এটা আমার মর্জি, এটা তোমার মর্জি না। তো ঠিক আছে, তো বাই, টাটা।